সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 15 সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠালেন ট্রাইব্যুনাল। কেয়ারটেকার সরকার তৈরির আবহ দেখছি, যা বললেন ইসি আনোয়ারুল। গণভোটের আগে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো সুযোগ নেই, জানালেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, গণপিটুনির ভিডিও ভাইরাল। আমি বিএনপি করি, তবে শেখ হাসিনার আদর্শে বিশ্বাসী, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল। আওয়ামী লীগের প্রতিপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যা বললেন গোলাম মাওলা রনি। ভোলায় শিবির সভাপতির উপর হামলা, অচেতন অবস্থায় উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 15 সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠালেন ট্রাইব্যুনাল। দুইটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই নির্দেশ দেন। সেই সঙ্গে পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই নির্দেশ দেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। এর আগে সকাল 7:15টার দিকে কড়া নিরাপত্তা বেষ্টনীতে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে সেনা কর্মকর্তাদের আইনজীবী জামিন সহ মোট 3টি আবেদন করেন। এর মধ্যে রয়েছে বিচার চলাকালে সেনানিবাসের ভেতর সাময়িক কারাগারে রাখার আবেদনও। জামিন আবেদন নাকচ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। কেয়ারটেকার সরকার তৈরির আবহ দেখছি, মন্তব্য ইসি আনোয়ারুলের। দুইটা কেয়ারটেকার সরকারের সময় সবচেয়ে বেশি ক্ষমতার স্বাধীনতা পেয়েছি। তত্ত্বাবধায়ক সরকার তৈরির আবহ হচ্ছে দেখছি, আপনাদের ভয় নেই, সব ব্যাকিং দেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বুধবার আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণ অনুষ্ঠানে ইউএনওদের এসব কথা বলেন তিনি।
গণভোটের আগে তত্ত্বাবধায়ক সরকার গঠনের সুযোগ নেই, জানালেন নাহিদ ইসলাম। গণভোটের আগে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা জুলাই সনদের আওতাধীন। এই সরকার কোন প্রক্রিয়ায় গঠিত হবে সে বিষয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়েছে। যেহেতু এই বিষয়টি জুলাই সনদে আছে, সেহেতু গণভোটের পরেই এই সরকারের বিষয়টি চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকারে যাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। ফলে যারা এখনই তত্ত্বাবধায়ক সরকার করার কথা বলছেন তাদের দুরভিসন্ধি রয়েছে। নাহিদ ইসলাম বলেন, সংস্কার ও বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে সেগুলো বিবেচনা করে তারা যেন নিজেদের পুনর্গঠন করে নেন। ছাত্র উপদেষ্টাদের বিষয় বারবার বলা হয়, তারা কোনো দলের প্রতিনিধি হয়ে সরকারে নেই, তারা গণ অভ্যুত্থান প্রতিনিধি হয়ে সরকারে গিয়েছেন। ফলে অন্য উপদেষ্টারা যেমন তারাও তেমন। অন্য উপদেষ্টাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে, এ বিষয়গুলো সরকারকে বিবেচনা করতে হবে। যখন সরকার গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি কোন কোন উপদেষ্টা কোন কোন দলের সঙ্গে সংশ্লিষ্ট এবং প্রশাসনিক ভাগ বটোয়ারার সঙ্গে জড়িত। আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, গণপিটুনির ভিডিও ভাইরাল। রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করার সময় কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দিয়েছে স্থানীয়রা। এ সময় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে গণপিটুনিও দেওয়া হয়েছে। বুধবার দুপুরের এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ২৭ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগের ১৫ থেকে ২০ জন নেতাকর্মী ব্যানার হাতে সড়কে মিছিল করার চেষ্টা করলে পেছন থেকে ধর ধর বলে ধাওয়া দেন স্থানীয়রা। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীকে দৌড়ে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করলে তাদের কয়েকজনকে আটক করে মারধর করতে দেখা যায়। আমি বিএনপি করি, তবে শেখ হাসিনার আদর্শে বিশ্বাসী, যা বললেন বিএনপি নেতা। আমি বিএনপি করে সম রেজাউলের আমলে মামলায় জেল খেটেছি, এমনকি আমাকে মেরে ফেলারও চেষ্টা হয়েছে। তবে শেখ হাসিনার আদর্শ ধারণ করে এযাবৎ কাজ করেছি। সাংবাদিকদের সঙ্গে এমন মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন নেসারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়নের ইউপি সদস্য সোহাগ মৃধা। ৫ বছর পূর্বে নিজের ঘরে আগুন দিয়ে ভাই ও চাচাকে মিথ্যা মামলায় ফাঁসানো সহ বিভিন্ন অভিযোগে তিনি আবারও আলোচনায় আসেন। অভিযোগ উঠেছে, ওই মামলায় রেহাই পেতে তার ভাই ও চাচা ৫০,০০০ টাকা দিলেও হয়রানি থেকে মুক্তি পাননি। তারা এখনও ভুগছেন সেই ঘরপোড়া মামলায়। তবে মামলার ১ নম্বর সাক্ষী আলিম মিয়া বলেন, আমি কাউকে আগুন দিতে দেখিনি, কাঠ কেটে ফেরার পথে সোহাগ মৃধার দোকানে আগুন জ্বলতে দেখি।
সোহাগ মৃধার চাচা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন অভিযোগ করেন, ওয়ারিশ সম্পত্তি বঞ্চিত করতে সোহাগ তার ভাইকে হয়রানি করত। আমি প্রতিবাদ করায় চুরির মামলায় ফাঁসায়, পরে নিজ ঘরে আগুন দিয়ে আমারও তার ভাই তৈমুর রেজার নামে মামলা দেয়। তখন আওয়ামিলিগ সরকারের সময় আমাদের কাছ থেকে 50,000 টাকা নিয়েও রেহাই দেয়নি। আওয়ামিলিগের প্রতিপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, মন্তব্য গোলাম মাওলা রনির। সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি বলেছেন, এই যে আওয়ামিলিগের যে অবস্থা, সে অবস্থাতে তারা হঠাৎ করে বাঘের মতো গর্জন করছেন, সিংহর মতো হালুম করে ঝাঁপিয়ে পড়ছেন এবং এরকম একটা ভাব দেখাচ্ছেন। আর এটার ফলে তাদের যারা প্রতিপক্ষ তাদের মধ্যে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে এবং তারা অনেকে মুখে বলেই ফেলছেন যে আওয়ামিলিগকে আসতে দেওয়া যাবে না, আওয়ামিলিগ আসলে আমাদের পিঠের চামড়া থাকবে না। মঙ্গলবার তিন তন্ত্র নামের নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, বর্তমানে শেখ হাসিনা তার রাজনৈতিক কথায় যে বার্তাগুলো বলছেন, মনে হচ্ছে ওনার রাজনীতির তাল লয় ছন্দ এইটাও এলোমেলো হচ্ছে না। কোথায় রাগ হতে হবে, কোথায় ভয় দেখাতে হবে, কোথায় থামতে হবে, কোথায় পয়েন্ট করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে এখন উনি যেভাবে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলছেন, গবেষণা করে কথাবার্তা বলছেন, এর অর্ধেক পরিশ্রম যদি তিনি 2009 থেকে 2024 সাল পর্যন্ত করতেন তাহলে ভিন্ন ইতিহাস তৈরি হতো, সম্পূর্ণ ভিন্ন ইতিহাস তৈরি হতো। এখন তারা রাগ নিয়ন্ত্রিত, তার কণ্ঠ নিয়ন্ত্রিত এবং তিনি যা কিছু করছেন ধীরে সুস্থে পরিকল্পনা করে কাজ করছেন। তিনি বলেন, আওয়ামিলিগের যে অবস্থা, সে অবস্থাতে তারা হঠাৎ করে বাঘের মতো গর্জন করছেন, সিংহর মতো হালুম করে ঝাঁপিয়ে পড়ছেন এবং এরকম একটা ভাব দেখাচ্ছেন। আর এটার ফলে কি হলো, আওয়ামিলিগের যারা প্রতিপক্ষ তাদের মধ্যে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে এবং তারা অনেকে মুখে বলেই ফেলছেন যে আওয়ামিলিগকে আসতে দেওয়া যাবে না, আওয়ামিলিগ আসলে আমাদের পিঠের চামড়া থাকবে না, শেখ হাসিনা যদি আসে তাহলে তার পা ধরে ক্ষমা চেয়েও রক্ষা পাবেন না ইত্যাদি নানা রকম যে ন্যারেটিভগুলো তৈরি হচ্ছে, সেই ন্যারেটিভের পাশাপাশি আরেকটি খবর আপনাদেরকে বলি। দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় খালেদা জিয়ার জন্য এবং তারেক রহমান সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য অনুমতি দিয়েছে এবং তাদের প্রাইভেট সিকিউরিটি বাহিনী মেনটেন করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করার জন্য অনুমতি খুব দ্রুত তাদেরকে দেওয়া হবে। তিনি বলেন, এখন আপনার কি মনে হয় যে জামায়াতকে ভয় পেয়ে, এনসিপিকে ভয় পেয়ে, জাতীয় পার্টিকে ভয় পেয়ে তারেক রহমানের সিকিউরিটি বা বেগম জিয়া সিকিউরিটির জন্য আয়োজন নেওয়া হচ্ছে? অবশ্যই নয়। বিএনপি ভয় পাচ্ছে আওয়ামিলিগকে, সেই আওয়ামিলিগকে এক বছর পরে তো ভয় পাওয়ার কথা না। গত এক বছরে তাদের ভয় আরো কেটে যাওয়ার কথা এবং তাদের আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার কথা এবং যারা এই মুহূর্তে ক্ষমতায় আছেন তারা আওয়ামিলিগের যে নাম নিশানা গন্ধ এগুলো একেবারে তাদের ডিকশনারি থেকে মুছে দেওয়ার কথা, কিন্তু সেটা কেন উল্টো হয়ে যাচ্ছে? আর যখন প্রকৃতিতে এই ঘটনা ঘটে, আপনি যে বিষয় নিয়ে আতঙ্কগ্রস্ত থাকবেন, মনের মধ্যে কুট করে রাখা কথা আপনার মনে হবে এবং আপনাকে একদিন না একদিন আপনাকে ভোগাবে এবং এটাই নিয়তি।
ভোলায় শিবির সভাপতির উপর হামলা, অচেতন অবস্থায় উদ্ধার। ভোলার বোরহানউদ্দিন উপজেলা পূর্ব শাখার শিবির সভাপতি মোহাম্মদ রোমানের উপর হামলার ঘটনা ঘটেছে। দীর্ঘ সময় অচেতন থাকার পর পথচারীদের চেষ্টায় স্থানীয় বোরহানগঞ্জ বাজারে গিয়ে দলীয় নেতাকর্মীদের খবর দিলে তারা তাকে বোরহানউদ্দিন হাসপাতালে ভর্তি করান। পরে তার শারীরিক অবস্থায় অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাকে ভোলা সদর হাসপাতালে প্রেরণ করেন। বুধবার বিকালে ভোলা চরফ্যাশন মহাসড়কের ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট ও লাল দিঘির পাড় মধ্যবর্তী স্থানে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় তার দলীয় নেতাকর্মীদের মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে। তবে কে বা কারা তার উপর হামলা করেছে সে বলতে পারেননি। শিবির সভাপতি রোমান বোরহানউদ্দিন পৌরসভার ৭ নং ওয়ার্ডের মোহাম্মদ সোহাগের পুত্র।